সুপ্রিয় উচ্চ মাধ্যমিক সংসদের ছাত্রছাত্রীরা, যারা এবছর 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, যাদের থার্ড সেমিস্টার পরীক্ষা চলছে, কেমন হচ্ছে পরীক্ষা? আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে বিভিন্ন রকম অভিযোগ করেছে, তার ভিত্তিতেই কিন্তু আজকের এই ভিডিওটি তোমাদের কাছে তৈরি করছি। তোমাদের বিশেষ করে ফিজিক্স পরীক্ষা কেমন হলো সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা হবে। তোমরা যদি আজ এই বিষয়টি নিয়ে ইন্টারেস্ট থাকো বলো, অবশ্যই বলবো, বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারাও গতি প্রকৃতি জানতে চাও, তাহলে বলো আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটাকে জানার চেষ্টা করো। প্রথমে আসি তোমাদের যে পরীক্ষাগুলো হলো ইতিমধ্যে তোমরা জানো যে এটা থার্ড সেমিস্টার কিন্তু ফাইনাল এক্সাম। এই থার্ড এবং ফোর্থ দুটো পরীক্ষা যোগ হয়ে তোমাদের কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ হবে। কাজে এই পরীক্ষাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা, এটা কিন্তু এবছর সবচেয়ে প্রথম পরীক্ষা তোমাদের কাছে। নিশ্চয়ই এটা তোমাদের কাছে সত্যি এটা অজানা বিষয়, অজানা দিগন্ত সবার কাছে, যারা পড়াচ্ছেন শিক্ষকদের কাছেও এবং যারা পড়ছো সেই সমস্ত স্টুডেন্ট তো বটেই। তো তোমরা প্রথম পরীক্ষায় কেমন হবে তার কোনো হদিস তোমাদের ছিল না। প্রথম পরীক্ষা বোর্ডে বলা হয়েছিল যে এবারে পরীক্ষা যথাসম্ভব সহজ করা হবে, কিন্তু আমি অনেক ছাত্রছাত্রীর মুখে শুনলাম যে তাদের ফিজিক্স পরীক্ষা খুব ভালো হয়নি। কেন ভালো হয়নি, কেমন হয়েছে সেটা বলবোই, অন্যান্য পরীক্ষা নিয়েও আলোচনা করব। তো যারা আমার একটা কথা বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, যাতে তথ্যবহুল এই ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো যে বিষয়ে আসছিলাম সেই বিষয়টা বলে দিই। তোমাদের ইতিমধ্যে নিশ্চয়ই বাংলা এবং ইংরেজি দুটো পরীক্ষা হয়েছে। ল্যাঙ্গুয়েজ, আমি বাংলা শিক্ষক হিসেবে বলছি, বাংলা কিন্তু পরীক্ষা ভালো হয়েছে, প্রশ্ন ভালো হয়েছে, ছাত্রছাত্রীরা কিন্তু প্রায় অনেকে 100% মার্কস করে এসছে, প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। ইংরেজি নিয়েও কোনো কমপ্লেন বা অভিযোগ নেই, কারণ ইংরেজি পরীক্ষা সব ভালো হয়েছে। বা আজকে যে শিক্ষাবিজ্ঞান পরীক্ষা ছিল, মিউজিক ছিল, সেখানেও স্টুডেন্টদের কিন্তু কোনো অভিযোগ নেই, তা সেখানেও স্টুডেন্টরা বলেছে কিন্তু পরীক্ষা ভালো হয়েছে। কিন্তু একটাই সমস্যা বরাবরই যেটা শোনা যায়, ফিজিক্স পরীক্ষা। এই ফিজিক্স পরীক্ষা কেন এবছর এত কঠিন হলো? আমি অনেককে জিজ্ঞেস করেছি, অনেকেই নাকি বলেছে তাদের আশানুরূপ রেজাল্ট হবে না। কেউ কেউ তো মানে বলেই বসছে বা আমাকে প্রচুর মেসেজ দিয়েছে যে স্যার আমরা ফিজিক্সে পাস করতে পারবো না, আমাদের কি, আর কেউ কেউ বলবে স্যার ফিজিক্সে আমাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, আমরা কি 7 দিনের মধ্যে স্যারেন্ডার করে এই পরীক্ষায় বসতে পারবো? এই নানান প্রশ্ন আমার কাছে মেসেজে এসেছে। তো এই সমস্ত উত্তর দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই প্রশ্ন এবছর কি হয়েছে, কেমন হয়েছে। আসলে এবারে ফিজিক্সের যে প্রশ্নটা ছিল লেংদি হয়েছে, ওই অল্প সময়ের মধ্যে এত সলিউশন করা কিন্তু যথেষ্ট কঠিন ছিল। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ফিজিক্স নিয়ে যারা পড়াশুনো করে উচ্চ মাধ্যমিকে, তাদের টার্গেট থাকে কি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে যায়, যারা বিভিন্ন জেই বা বিভিন্ন মেন্স বা পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, এই ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য তারা কিন্তু আলাদা প্রিপারেশন নেয়। তো সেই জায়গাতেই যারা প্রিপারেশন নিয়েছে তাদের কাছে একটু বিষয়টা সহজ হলো। যারা শুধু বোর্ডস নিয়ে পড়াশোনা করে, যাদের লক্ষ্যটা হচ্ছে যে ফিজিক্সে ভালো নম্বর নিয়ে আমি আগামী দিনে বিএসসিতে অনার্স করব, বোর্ডস নিয়ে যারা ভাবছে, যারা অ্যাডভান্স স্টাডি নিয়ে ভাবছে না, তাদের কাছে কিন্তু প্রশ্নটি কিন্তু খুব সহজ হয়নি, যথেষ্ট কঠিন হয়েছে। যার ফলে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এই পরীক্ষাতে তাদের আশানুরূপ রেজাল্ট করতে পারবে না বলে মনে করছে এবং কেউ কেউ পাস করতে পারবে না বলে মনে করছে। সে উত্তর তো দেবই, কারণ প্রশ্নটি কিন্তু যথেষ্ট কঠিন হয়েছে। এই অল্প সময়ের মধ্যে এত প্রশ্নের উত্তর দেওয়া শর্ট, কারণ এমসিকিউ থাকলেও প্রশ্নগুলো তো সমাধান করতে হবে, সমাধান না করলে উত্তর থাকলেও সেটা করা খুব কঠিন। সেই তুলনায় এবছরের যে প্রশ্ন ছিল এত লেংদি ছিল যে এই সময়ের মধ্যে প্রচুর ছেলেমেয়ে নাকি উত্তর সলিউশন করতেই পারেনি, অ্যান্সারটা খুঁজবে কি করে, এটা একটা বিষয়। তারপরে তোমাদের যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে যে স্যারেন্ডারের কথা তোমরা বলছো, কিন্তু এটা হবে না। এখনও এরকম নিয়ম আসেনি আমাদের কাছে যে তোমার রেজাল্ট যদি আশানুরূপ না হয় 7 দিনের মধ্যে স্যারেন্ডার করে ওই পরীক্ষায় বসার মতো কোনো সিস্টেম নেই। যদি তুমি মনে করো পাশ করবে তাহলে কিন্তু তোমাকে আর পরীক্ষা দেওয়া যাবে না। কিন্তু যারা মনে করছো সত্যি তুমি অকৃতকার্য বা পাস করতে পারবে না, তোমাদের জন্য রয়েছে সাপ্লিমেন্টারি পরীক্ষা, সেটা ডিসেম্বর মাসে হবে তোমাদের। তোমরা অবশ্যই যদি মনে হয় সত্যি পাস করতে পারছো না, এটা জীবনের শেষ পরীক্ষা নয়, তোমরা সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। আর যারা ভাবছো যে আমি পাস করব কিন্তু আমার এটা কি হবে, তাহলে একটা কথা বলবো যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট হয় বেস্ট অফ ফাইভে, সেখানে তোমরা বাংলা ইংরেজি যে প্রশ্ন থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার দেবে, এই নাম্বারে যোগ করতে পারো, তাহলে একটা সাবজেক্ট বাদ গেলেও কোনো ক্ষতি নেই। বেস্ট অফ ফাইভ মধ্যে ফিজিক্স বাদ গেলেও তুমি কিন্তু টোটাল মার্কসে এগিয়ে থাকবে। যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যাদের মনে হচ্ছে বেশি নাম্বার উঠবে না, তাদের আমি একটাই সাজেশন দেবো, তোমরা অন্যান্য পরীক্ষাগুলো মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দাও। এখনও তোমাদের কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই সাবজেক্টগুলো যাদের আছে বা তারা কিন্তু, বা অন্যান্য সাবজেক্ট আছে যে ফিজিক্স খারাপ হয়েছে, তাদের জন্য বলবো অন্য বিষয়গুলি ভালো করে পরীক্ষা দাও এবং পরবর্তীকালে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে তখনও কিন্তু বাংলা আর ইংরেজি কিন্তু তোমাদের বেইমানি করবে না, এটা ভালো হবে তোমাদের কাছে। তাই নতুন সিলেবাস হলেও বাংলা ইংরেজি পরীক্ষা আবার ভালো হবে, সেখানে তোমরা ভালো করে বাংলা ইংরেজি প্রিপারেশন নেবে যাতে এই ফিজিক্সের ঘাটা অন্য জায়গায় তুলে নিতে পারো। এটাই তোমাদের একমাত্র লক্ষ্য হবে, টার্গেট হবে এটাই যে ফিজিক্সে যে পরীক্ষাটা খারাপ হয়েছে এই খারাপের প্রতিশোধ নিতে হবে অন্যান্য সাবজেক্টটি। কোথায় নেবে না, তোমার আগামী যে পরীক্ষাগুলো আছে অত্যন্ত ঠান্ডা মাথা রেখে তুমি যে সাবজেক্টগুলো আছে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং পরবর্তী যখন ফোর্থ সেমিস্টার দেবে তখনও বলবো যে অবশ্যই তুমি কম্পালসারি ইংরেজি বাংলার উপর জোর দাও। বেস্ট অফ ফাইভের মধ্যে যদি তোমার ফিজিক্স বাদও চলে যায় তোমার ক্ষতি হবে না। আর যদি তুমি মেকআপ করে নিতে পারো কোনো কথাই নেই। আর যারা নিতান্তই মনে হয় পাস করতে পারবে না তাদের জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নিতে পারো। সেটা হচ্ছে কি, তোমরা জানো এই উত্তরপত্র তো পেয়ে গেছো, কার কত নাম্বার জেনেই গেছো। তোমরা ডিসেম্বরে যে সাপ্লিমেন্টারি এক্সাম হবে সেইখানে তোমরা ভালো করে পরীক্ষা দেবে, সেক্ষেত্রে তোমাদের নাম্বার বৃদ্ধির সম্ভাবনা আছে। কিন্তু যারা সত্যিকার নাম্বার আর পরীক্ষা দিতে পারবে না তাদের জন্য এখন টার্গেট হবে পরবর্তী পরীক্ষাগুলো ভালো দেওয়া আর বাংলা ইংলিশ আগামী ফোর্থ সেমিস্টারে ভালো দেওয়া। তাহলে ফিজিক্স বাদ চলে গেলেও তোমাদের কাছে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা আমার সাজেশন। আর তোমাদের কথা বললাম তো, যেটা বারবার লিখেছো যে যারা সারেন্ডার হয় না, এই নিয়ম কিন্তু নতুন সিলেবাসে নেই। তোমরা যারা ফেল করলেই শুধুমাত্র সাপ্লিমেন্টারি দিতে পারবে তা ডিসেম্বর মাসে। তাছাড়া তোমাদের কিন্তু আর কোনো পরীক্ষা ফিজিক্সে দেওয়া যাবে না। ফোর্থ সেমিস্টারে ভালো করে পরীক্ষা দিও এবং অন্যান্য বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা ইংরেজি জোর দিও, তাহলেই টোটাল মার্কসে তোমাদের কিন্তু অবশ্যই বাড়বে। কারণ টোটাল মার্কস বাড়লেই তুমি কিন্তু আগামী দিনে যদি যে কোনো ক্ষেত্রেই বলো না কেন, সেই জেনারেল কোর্সটি বলো, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে তোমার যেন একাডেমিক নাম্বারটা খুব প্রয়োজন হয়, সেটা তুমি কিন্তু অবশ্যই এগিয়ে থাকতে পারবে। যাই হোক, এই ছিল আজকের আলোচনা। বিষয়টা তোমাদের কাছে যদি একটু ভালো লাগে, বলবো তোমাদের যে প্রিয় বন্ধু ও বান্ধবী যারা খুব ফ্রাস্ট্রেশনে ভুগছে তাদের কাছে এটা দিলে মনে হয় অনেকটা আশার সঞ্চার হবে। তোমরা পরীক্ষা চলাকালীন ফিজিক্স পরীক্ষা খারাপ হয়েছে বলে এটা মাথায় রেখে অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু একদম খারাপ করবে না। সব পরীক্ষা খারাপ হয়ে গেলে তুমি কিন্তু আর বিপদ মুক্তির উপায় পাবে না। তাই আমি এই মুহূর্তে তোমাদের কাছে ভিডিও করতে বাধ্য হলাম। এত এত মেসেজ এসছে আমার কাছে, আমার মনে হয় তোমরা কিন্তু বিভ্রান্ত হচ্ছ। এই বিভ্রান্তের মুক্তির উপায়ে অন্যান্য পরীক্ষা ভালো করে দিও। তোমাদের শুভ কামনা জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক জীবনে তোমাদের প্রথম পরীক্ষা নতুন সিলেবাসে পরীক্ষা দিয়েছো, এটা অবশ্যই তোমাদের কাছে কৃতিত্ব। তো ফিজিক্সের এই সমস্যাটা মুক্তির উপায়গুলো বলে দিলাম। বিষয়টি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর অবশ্যই কার কেমন পরীক্ষা হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এবং এই বিষয়টি তোমাদের কাছে অবশ্যই অনেক অনেক শেয়ার করে দাও, যাতে কিন্তু তোমাদের মতো ছাত্রছাত্রীরা এবং যারা এই বিভ্রান্তি ভুগছে আমার মনে হয় সেই সমস্যা থেকে মুক্তি ঘটাতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। সকলে ভালো থেকো, পরবর্তী পরীক্ষা ভালো দিও, বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।